সাল সতেরোশো সাতান্ন। তখন বাংলা, বিহার, উড়িষ্যার সিংহাসনে তরুণ নবাব সিরাজউদ্দৌলা। নবাবকে সিংহাসনচ্যুত করার ষড়যন্ত্রে লিপ্ত মীর জাফর, জগৎ শেঠ, ঘসেটি বেগম, রায়দুর্লভ সবাই তখন নিজেদের স্বার্থ রক্ষার্থে ইংরেজ বণিকদের সাথে হাত মেলায়। এ সময় এই ভয়ঙ্কর ষড়যন্ত্রে যোগ দেয় জগৎ শেঠের বন্ধু এবং প্রখর বুদ্ধিসম্পন্ন নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। মহারাজের রাজসভার সকলেই এই সিদ্ধান্তে সম্মতি জানালেও বাধা দেন কেবল একজন, তিনিই ছিলেন gopal bhar। Gopal Bhar, যে নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে টাক মাথার মোটা পেটওয়ালা হাস্যোজ্জ্বল একটি মুখ। বাঙালি অথচ গোপাল ভাঁড়কে চেনে না এমন কাউকে খুঁজে পাওয়াই দুষ্কর। তবে এই গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়েই ইতিহাসবিদদের মধ্যে রয়েছে অনেক বিতর্ক। সত্যিই কি গোপাল ভাঁড় বলে কেউ ছিল, নাকি এটি নিছকই কোনো কাল্পনিক চরিত্র? গোপাল ভাঁড়ের যদি বাস্তবে কোনো অস্তিত্ব থেকেও থাকে, তবে তার সাথে শেষ পর্যন্ত কী হয়েছিল? গোপাল ভাঁড় সম্পর্কে সম্পূর্ণ সঠিক তথ্য জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়ে ইতিহাসবিদদের মধ্যে অনেক বিতর্ক রয়েছে। ইতিহাস ঘেঁটে গোপাল ভাঁড় সম্পর্কে কোনো তথ্যই পাওয়া যায় না। গোপাল ভাঁড়ের অস্তিত্ব ছিল না, এর সবথেকে বড় প্রমাণ পাওয়া যায় সভাকবি ভারতচন্দ্রের লেখা থেকে। তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাসদদের যে বর্ণনা দিয়েছেন তাতে কোথাও গোপাল ভাঁড়ের অস্তিত্ব নেই। এছাড়াও তৎকালীন সময়ের কৃষ্ণনগরের নথিপত্র থেকেও কোথাও গোপাল ভাঁড়ের উল্লেখ পাওয়া যায় না। তবে যেসব ইতিহাসবিদ বিশ্বাস করেন গোপাল ভাঁড়ের অস্তিত্ব ছিল, তাদের মধ্যে অধ্যাপক মদন মোহন গোস্বামী রচিত একটি বিশেষ প্রবন্ধ উনিশশো বাহান্ন সালে হোমশিখা পত্রিকাতে প্রকাশিত হয়। তিনি দাবি করেন মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাতে আরেকজন রত্ন উপস্থিত ছিলেন, যার নাম গোপাল ভাঁড়। অবশ্য এর আগে উনিশশো ছাব্বিশ সালে গোপাল ভাঁড়কে নিয়ে চর্চার প্রসার লাভ করে একটি বই, যার নাম ছিল মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। বইটির লেখক শ্রী নগেন্দ্রনাথ দাস নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর বলেও দাবি করেন। নগেন্দ্রনাথ দাসের আগে অনেকেই গোপালের অস্তিত্ব স্বীকার করলেও তারা কেউ গোপালের বংশপরিচয় বা কোনো জীবন বৃত্তান্ত দিতে পারেনি। নগেন্দ্রনাথের মতে গোপালের প্রকৃত নাম ছিল গোপালচন্দ্র নায়। তিনি ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ অন্তঃপুরের ভাণ্ডারের তত্ত্বাবধায়ক। সেখান থেকে তার পদবী হয় ভাণ্ডারী, যা পরে ভাঁড়ে পরিণত হয়। এই গ্রন্থে তার বাবার নামের উল্লেখ পাওয়া যায়। নগেন্দ্রনাথের মতে গোপালের বাবার নাম দুলালচন্দ্র নায়। জাতিতে তিনি নাপিত হলেও তিনি ছিলেন নবাব আলীবর্দী খাঁর শল্য চিকিৎসক। এই বইটিতে গোপালের কন্যার পরিচয় পাওয়া যায়, যার নাম ছিল রাধারানী। গোপালের নিজের বংশ লোপ পেলেও তার দাদা কল্যাণের বংশ এখনও বর্তমান রয়েছে বলে নগেন্দ্রনাথ দাবি করেন। দু হাজার একুশ সালে আঠাশ জানুয়ারি কলকাতার দৈনিক বর্তমান পত্রিকাতে গোপাল ভাঁড়কে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বেশ কিছু তথ্য পাওয়া যায়। এই তথ্য অনুযায়ী ছোটবেলাতেই গোপালের বাবা মারা যায়, তার মাও তখন সতীদাহ প্রথার শিকার হয়ে মারা যায়। তার দাদা কল্যাণকে দাসত্বে বাধ্য করা হয় এবং গোপাল এক ভদ্রমহিলার কাছে পালিত হন।
অবশ্য পরের বছরই অর্থাৎ দু হাজার বাইশ সালে প্রকাশিত একটি বই সত্যি গোপাল মিথ্যা গোপাল, এখানে লেখক সুপ্রিয় সাহা দৈনিক বর্তমানের এই প্রতিবেদনকে সরাসরি নাকচ করেছেন। তিনি লিখেছেন, এসব অদ্ভুত গল্পগুলো কিভাবে প্রচারিত হচ্ছে জানি না। অর্থাৎ তার মতে গোপালকে নিয়ে লেখা প্রতিবেদনটি সকলের কাছে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ভারতচন্দ্র রায়গুণাকর মধ্যযুগের খুবই গুরুত্বপূর্ণ কবি ছিলেন। সে সময় রাজবাড়ি ও সমাজ ব্যবস্থার কথাগুলো জানতে তার অন্নদামঙ্গল কাব্যের বিকল্প নেই। সেখানে তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রের সভা বর্ণনা করতে গিয়ে রাজসভার দুজন ভাঁড় শঙ্কর ও তরঙ্গের কথা উল্লেখ করলেও গোপালের কোনো উল্লেখ পাওয়া যায় না। কৃষ্ণনগর রাজবাড়িতে প্রাপ্ত বিভিন্ন দলিল দস্তাবেজেও গোপালের কোনো নাম পাওয়া যায় না। তবে কিছু ইতিহাসবিদের ধারণা, ভারতচন্দ্র গোপালকে অনেক ঈর্ষা করত, তাই তিনি গোপালের নাম উল্লেখ করেননি। যদিও এই ব্যাখ্যাটি কখনোই গ্রহণযোগ্য নয়। এমনকি মহারাজ কৃষ্ণচন্দ্র যে দিনলিপি লিখেছিলেন সেখানেও গোপালের কোনো উল্লেখ পাওয়া যায় না। মহারাজ কৃষ্ণচন্দ্রের সময় লেখা সংস্কৃত একটি গ্রন্থ ক্ষিতীশ বংশাবলী চরিতং, এই গ্রন্থে মহারাজের রাজ্যাভিষেকের ঘটনার কথার উল্লেখ পাওয়া যায়, কিন্তু সেখানে গোপাল ভাঁড় নামের কারো অস্তিত্ব পাওয়া যায় না। যদিও অনেক পরে এই রাজবংশের দেওয়ান কার্তিকেয় চন্দ্র সংস্কৃত এই গ্রন্থটিকে বাংলায় অনুবাদ করেন এবং তাতে গোপাল ভাঁড়ের কিছু কাহিনী সংযোজিত করেন। মহারাজ কৃষ্ণচন্দ্র তার সভাসদদের অনেক জমি দান করেছিলেন। দালিলিক প্রমাণপত্র হিসাবে সেসব এখনও রাজবাড়িতে সংরক্ষিত আছে, কিন্তু সেখানেও গোপাল ভাঁড়ের নামে কোনো তথ্য পাওয়া যায়নি।
gopal bhar যদি সত্যিই রাজদরবারে থাকতো, তাহলে অবশ্যই তার নামেও কোনো দলিলপত্র থাকতো।
রাজবাড়ি থেকে গোপালের কোনো বিশ্বাসযোগ্য ছবিও পাওয়া যায়নি। তবে কৃষ্ণনগর রাজবাড়িতে মোগল রীতিতে আঁকা কৃষ্ণচন্দ্র ও তার পাঁচজন সভাসদের একটি তৈলচিত্র আছে, যেখানে ডান দিকে মহারাজের সামনে দাঁড়ানো স্থূলকায় ব্যক্তিকে অনেকে গোপাল বলে শনাক্ত করেন। কিন্তু ছবিটিকে গোপাল ভাঁড়ের প্রমাণ হিসেবে মেনে নিতে ঐতিহাসিকরা প্রথম থেকেই সন্দেহ প্রকাশ করেছেন। তাদের কথা অনুযায়ী ছবির ওই ব্যক্তি মুক্তারাম মুখোপাধ্যায়, যিনি মহারাজের রাজসভার রসিক ব্যক্তিদের একজন। এই ছবিটিকে রাজবাড়ির বংশধরেরাও গোপালের ছবি বলে দাবি করলেও এটা যে গোপালের ছবি নয় তার পক্ষেও উপযুক্ত প্রমাণ আছে। প্রথমত, গোপালের নাম রাজবাড়ির আর কোথাও উল্লেখ নেই, তাই ছবিতে যে ওটা গোপাল ভাঁড়ই সেটা প্রমাণ হয় না। দ্বিতীয়ত, বিশিষ্ট ইতিহাসবিদ গৌতম ভদ্রের কথা অনুযায়ী ছবিটি গত শতাব্দীতে মহারাজ শ্রী সচন্দ্রের সময়ে স্থানীয় মানুষের দাবির প্রেক্ষিতে শিল্পীর কল্পনায় আঁকা হয়, অর্থাৎ এটা মহারাজ কৃষ্ণচন্দ্রের সময়কার ছবি নয়। এছাড়াও আরেকটি তৈলচিত্রতে দেখতে পাওয়া যায়, যেখানে প্রথম তৈলচিত্রটিতে যাকে গোপাল সন্দেহ করা হয়েছে সেই ব্যক্তি লর্ড ক্লাইভের সাথে হ্যান্ডশেক করছে।
এই ছবিটি নিয়েও অনেকের মনে অনেক উৎসাহ থাকলেও কোনো গবেষক এটাকে প্রাধান্য দেননি। তবে যেসব ইতিহাসবিদগণ গোপালের অস্তিত্বের পক্ষে, তারাও এক একজন গোপাল সম্পর্কে এক এক রকম তথ্য দিয়েছে। gopal bharer bari নিয়েও অনেকের ধারণা অনেক রকম। কুমুদনাথ মল্লিকের মতে gopal bharer bari শান্তিপুরে। জনশ্রুতি অনুযায়ী কৃষ্ণনগর শহরের ঘূর্ণিতে গোপালের বাড়ি ছিল। সেখানে গোপাল ভাঁড়ের একটি মূর্তি স্থাপিত হয়েছে। এই মূর্তি স্থাপনে গোপাল ভাঁড়ের সন্ধানে বইটির লেখক সুজিত রায়ের অনেক অবদান আছে এবং তিনি গোপালের অস্তিত্ব সম্পর্কে অনেক গ্রহণযোগ্য তথ্য উপস্থাপন করতে পেরেছিলেন। gopal bhar সম্পর্কে গবেষকদের দাবি, gopal bhar কোনো ঐতিহাসিক বা ক্ষমতাবান ব্যক্তি ছিলেন না, তাই তাকে নিয়ে কোথাও কিছু লেখা হয়নি। কিছু গবেষক দাবি করেন অনেকগুলো গল্প একত্রে মিলে একটি কাল্পনিক চরিত্র তৈরি হয়েছে, যাকে সবাই গোপাল ভাঁড়ের রূপ দিয়েছে। তাদের অনেকের মতে সত্তর আশি বছর আগেও গোপালের কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু প্রচলিত কিছু গল্প সমাজের মানুষের মধ্যে ঘুরে ঘুরে ক্রমেই gopal bhar চরিত্রটির প্রচার ও প্রসার ঘটায়। সেই সময় থেকেই গোপাল ভাঁড়ের প্রচলিত গল্পগুচ্ছ নিয়ে বিভিন্ন বইও প্রকাশিত হতে থাকে এবং মানুষের মনে উৎসাহ সৃষ্টি হতে থাকে, যার ফলে সবাই গোপালের বাস্তব অস্তিত্ব খুঁজতে শুরু করে। গোপাল ভাঁড়কে নিয়ে এরপর আরও একটি বই প্রকাশ করেন সাংবাদিক সুজিত রায়। বইটির নাম গোপাল ভাঁড়ের সন্ধানে। এই বইয়ে গোপাল ভাঁড়ের বংশধরদের উল্লেখ পাওয়া যায়। তবে গোপাল ভাঁড়ের অস্তিত্ব সম্পর্কে আরেকটি তথ্য পাওয়া যায় শ্রী কুমুদনাথ মল্লিক প্রণীত গ্রন্থ নদিয়া কাহিনীতে। এবার ভিডিও শুরুতে যে গল্পটি বলছিলাম সেটাই আবার আসা যাক। মহারাজ কৃষ্ণচন্দ্র যখন ইংরেজদের সাথে বন্ধুত্ব করে নবাবের বিপক্ষে ষড়যন্ত্রে যোগ দিয়েছিলেন, তখন তাকে বাধা দিয়েছিল gopal bhar. তিনি মহারাজকে অনেকভাবে এটা বোঝান যে নবাবের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সাহায্য করলে তার ফল অনেক খারাপ হতে পারে। ইংরেজরা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য তাকে রাজ্য ছাড়া করতেও দ্বিধাবোধ করবে না। কিন্তু মহারাজ তার কোনো কথাই শোনেননি। বাকি সভাসদরাও গোপাল ভাঁড়কে অনেক অপমান করে। তবে মহারাজ গোপাল ভাঁড়কে শর্ত দেয় যে গোপাল যদি নবাবকে গিয়ে মুখ ভেঙচি দিয়ে আসতে পারে তাহলেই মহারাজ এই সিদ্ধান্ত থেকে সরে আসবে। শর্ত মতো গোপাল মুর্শিদাবাদ নবাবের প্রাসাদে উপস্থিত হন, কিন্তু প্রাসাদের রক্ষীরা তাকে কিছুতেই ভেতরে প্রবেশ করতে দিচ্ছিল না। গোপাল তখন চমৎকার একটি বুদ্ধি বের করে। তিনি সেখানে এক রক্ষীর হাতে কামড় বসিয়ে দিলেন। সেই রক্ষীটি তখন তাকে ধরে নিয়ে বিচারের জন্য নবাবের সামনে হাজির করে। এভাবেই গোপাল তার বুদ্ধি দিয়ে নবাবের দরবারে উপস্থিত হন। নবাব তখন তার পরিচয় ও কেন তিনি রক্ষীকে কামড়েছিলেন এটা জানতে চায়। এ কথার উত্তর না দিয়ে গোপাল তখন নবাবকে মুখ ভেঙচি দেয়। নবাব বিরক্ত হয়ে আবার তার পরিচয় জানতে চাইলে আবারও তিনি নবাবকে মুখ ভেঙচি দিলেন। তখন নবাব তাকে বন্দি করে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়।
তখন সেনাপতি মীর জাফর তাকে কারাগারে নিয়ে যায়। কারাগারে প্রবেশের সময় গোপাল মীর জাফরকে বলেন যে, আমি এখানে এসেছিলাম তোমাদের সব ষড়যন্ত্র নবাবের সামনে প্রকাশ করে দিতে, কিন্তু আমি সেটা করব না, কারণ এই ষড়যন্ত্র ফাঁস হলে মহারাজ কৃষ্ণচন্দ্রও এতে জড়িত সেটাও প্রমাণ হয়ে যাবে। তখন নবাব তাকে হত্যার আদেশ দিয়ে অন্য কাউকে কৃষ্ণনগরের রাজা করবেন, কিন্তু আমি সেটা চাই না, কারণ মহারাজ কৃষ্ণচন্দ্র আমার অন্নদাতা। মীর জাফর একথা শুনে খুব ভয় পেয়ে যায়। তিনি তখন নবাবকে এটা বলেন যে এই লোকটা তাকে অপমান করেছে এবং একে শাস্তি হিসেবে ফাঁসি দেওয়া হোক। পরদিন সকালে গোপাল ভাঁড়কে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, কিন্তু দেখা গেল গোপাল একটুও ভয় পায়নি, বরং সে তখনও নবাবকে ভেংচি দিয়েই চলেছে। নবাব তাকে পাগল ভাবলেন। তিনি ভাবলেন এই পাগলকে ফাঁসি দেওয়া উচিত হবে না। তিনি বৈদ্যকে ডেকে গোপালকে পরীক্ষা করালেন। বৈদ্যও তাকে পাগল বলে রায় দেয়। তখন নবাব গোপালকে সত্যিই পাগল ভেবে ছেড়ে দেয়। তখন গোপাল কৃষ্ণনগরে ফিরে আসে, কিন্তু সে এসে দেখল যে মহারাজ কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে অনড়, তিনি এই ষড়যন্ত্র থেকে নিজেকে সরিয়ে আনবেন না। তখনই গোপাল ঠিক করলো তিনি আর মহারাজের সভায় যাবেন না। মনে অত্যন্ত অভিমান ও কষ্ট নিয়ে রাতের অন্ধকারে গোপাল তার পরিবার সহ কৃষ্ণনগর ছেড়ে চলে যায়। এরপর আর কেউ কখনো গোপাল ভাঁড়ের খোঁজ পায়নি। যদিও এই গল্পটি নিছক গল্প হিসেবেই রয়ে গেছে, কারণ কথাগুলোর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। তবে অনেকে এটা মনে করেন যে নবাবের আদেশে গোপালকে ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু এই তথ্যেরও কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে এটা ঠিক যে মহারাজ কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী ষড়যন্ত্রে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, কিন্তু সেখানে গোপাল ভাঁড়ের বিরোধ বা কৃষ্ণনগর ছেড়ে চলে যাওয়ার কোনো তথ্যই উল্লেখ নেই। দু হাজার বাইশ সালে প্রকাশিত সত্যি গোপাল মিথ্যা গোপাল বইতে এই কথাগুলোকে বিভ্রান্তিকর বলে উল্লেখ পাওয়া যায়। এছাড়াও নরেন্দ্রনাথ দাসও তার গ্রন্থে এটাও বলেছেন যে যতদিন মহারাজ কৃষ্ণচন্দ্র বেঁচে ছিলেন গোপাল ততদিনই তার পাশে উপস্থিত ছিলেন। সর্বোপরি গোপালের অস্তিত্ব নিয়ে ধোঁয়াশা থেকেই যায়। গোপালের অস্তিত্বের পক্ষে লেখা গ্রন্থগুলো কোনোটাই গোপালের সুস্পষ্ট পরিচয় দিতে পারে না। নিজেকে গোপালের বংশধর দাবি করা নগেন্দ্রনাথ দাসও তার গ্রন্থে গোপালের পরিচয় অসম্পূর্ণ রেখেছেন। তার জন্মসাল, জন্মস্থান, স্ত্রী, পুত্র, মাতা এদের কারো ব্যাপারে সুস্পষ্ট কোনো ধারণা তিনি দিতে পারেননি। সমস্ত গবেষকদের তথ্যগুলোও আলাদা হওয়াতে gopal bhar আদৌ বাস্তব নাকি শুধু গল্প তা নিয়ে বিতর্ক সবসময় থেকেই যায়। গোপাল ভাঁড়কে নিয়ে প্রচলিত গল্পগুলোই এখন বেঁচে আছে কালের সাক্ষী হয়ে, কিন্তু এই গল্পগুলোও কখনো ইতিহাসের প্রমাণ হয়ে উঠতে পারেনি। কৃষ্ণনগরে এখনো প্রতি বছর গোপাল ভাঁড়ের মেলা নামে একটি মেলা অনুষ্ঠিত হয়। অনেক আগে থেকেই গোপাল ভাঁড়কে নিয়ে রচিত গল্পগুলি বাঙালি জনমানবের মধ্যে চূড়ান্ত জনপ্রিয়তা পায়। বহুল প্রচলিত এই গল্পগুলো যুগ যুগ ধরে সমাজের সর্বস্তরের মানুষের মন জয় করে নিয়েছে। তাই তো আজও গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়ে হাজারো তর্ক বিতর্ক লেগেই আছে। তবে সত্যি গোপাল ভাঁড়ের অস্তিত্ব থাক বা না থাক, গোপাল ভাঁড় তার হাস্যোজ্জ্বল চেহারা, ক্ষুরধার বুদ্ধি ও হাস্যরসের জন্য আজও বেঁচে আছে সব বাঙালির মনে।
তো বন্ধুরা, এটাই ছিল গোপাল ভাঁড়কে নিয়ে আজকের ভিডিও। gopal bhar সত্যিই কোনো গল্প নাকি বাস্তব চরিত্র তা নির্ণয় করা সম্পূর্ণই তোমাদের ওপর। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।